এই পাটাটা চার হাজার তিনশো টাকা।
সবাই নামাই নেবেন গা,
তো এখনো পর্যন্ত কোনো বেচা হয় নাই। হ্যাঁ, বেচা কিনি হইতেছে।
ফিরাই নেবেন গা।
তো এই সেই বেচা কিনি দেখাচ্ছি। আসলে ফাঁস লেগে গেছে।
কি ওস্তাদ,
পাঁচ হাজার দাম বলছে, এইটা পাঁচ হাজার টাকা না?
এটা পাঁচ হাজার টাকা। হ্যাঁ পাঁচ হাজার।
উনি কি দিছে?
না দেয় নাই, তা পাঁচ হাজার দেয় নাই, পাঁচ হাজার দেয় নাই ভাই, পাঁচ
লাই বেশি পাঁচ হাজার নেয়
দেয় নাই।
হাজার টাকা কইতাছে, দেয় নাই।
না, নেয় না।
আপনি কি গাড়ি নিয়েছেন, নিয়ে যাবেন?
নিয়েছি মাল মহাজন, গাড়ি
হ্যাঁ হ্যাঁ।
ও, এটি সবটি আপনার?
নিয়ে মাল এই যে ব্যক্তি কিনছি। হ্যাঁ এটা সবটি আমার, একশো মাল কিনছি, একশো।
মাশাআল্লাহ, এই দেখেন একশো মাল কিনছে। এই যে মালগুলা,
এ খাসিটা কার? তাহলে এটা আগলা তো দুদিন কে?
ওটা ওটা ফুটে গেছে গা।
তো পাঁচ হাজার টাকা বিক্রি করলো। আচ্ছা, এটা কততে কিনলেন? তিন হাজার। এই ছোট্ট খাসাটা বা পাটির বাচ্চারা, তো দেখেন তিন হাজার টাকাতে কিনা হলো। তো আজকের বাজারের গরু ছাগল হাট বাজারের বাজারটা খুব সুন্দর, তো সেগুলো আপনাদের দেখা দিলাম। আরো দেখবো বেচাকিনি হচ্ছে, অটো গাড়ি নিয়ে আসছে বেচাকিনির জন্য, তো বেচাকিনি হচ্ছে, দেখবো দাম দর কিরকম হচ্ছে।
আর এত দাম আমি কইলাম তোমার তুমি বুঝতো না তো, তুমি তো তারা জীবনে দাম চাইতো না, তুমি পছন্দ করো।
এটা বলতেছে সাড়ে দশ,
খিস নাকবো হয় তোমার খিস নাকবো।
হ্যাঁ হ্যাঁ, না খিসা আমার কাছে না মানে না আমি দেখাইলাম, সমস্যা কি?
তো বেচাকিনি হয় নাই,
দুই কেজি তিন কেজি পাঁচ কেজি মাইপা দিয়ে দিতেছে। ছাগল হলো খারা মাইপা দে শালার, এরা যে কি।
হুম, তেমন তো কিনতে পারে নাই ওই খাসাটা। তো সাড়ে দশ হাজার টাকা দাম চাচ্ছে। তো উনি ওজন করতেছে, ওজনের মধ্যে বিক্রি হবে এরকম সাইজ। তো দেখবো।
তো বেচা কেনা হয় নাই।
ষোলো হাজার দেই।
দুইটা ষোলো হাজার টাকা বললো, ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে। হ্যাঁ, তো চাচা দাম করলেন ষোলো হাজার, তাই না? সেটাই বললাম। তো বেচা কেনা হলো না, দাম দর হচ্ছে শুধু। সে পর্যন্ত আপনাদের দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন।